Hare Krishna everyone, welcome to our channel Closselife. তো আজকের ব্লগটা আমি স্টার্ট করছি সকাল থেকে। আমার মঙ্গলারতি করা হয়ে গেছে, এখন রেডি হয়ে নিয়েছি আর এখন যাব কাকিমণিদের বাড়িতে। তার কারণ আজকে হচ্ছে আমার দেওরের বউয়ের সাধ, মানে আমার জায়ের সাধ। ভগবানের জন্য অনেক কিছু রান্না করতে হবে, অনেক ভক্তরাও আসবে। তো দু রকমের রান্না হবে, একটা হচ্ছে পায়েলকে যেটা সাজিয়ে দেওয়া হবে সেটা একটা, আর হচ্ছে যেটা ইয়ে হবে ভক্তদের জন্য রান্না হবে, তার জন্য চলে এসছে প্রভু। তো এখন ওটাই করতে যাব। রেডি হয়ে নিয়েছি, একেবারে রেডি হয়ে নিয়েছি, তার কারণ আবার এসে রেডি হওয়া আমার পক্ষে সম্ভব না, আমার একদমই ভালো লাগে না বারবার রেডি হতে। তো তার জন্য একবার রেডি হয়ে নিয়েছি, এবার গিয়ে রান্না করব। তো আরও তো সকালবেলায় উঠেই চলে গেছে ডিউটিতে, আবার দুপুরবেলায় আসবে। তো চলো তাহলে যাওয়া যাক। এই যে একটা ঝুড়ি আমি নিয়ে নিয়েছি, এটা আমার কাছে আগে থেকেই ছিল, হয়তো এটা আমার বিয়ের। তো এটা নিয়ে যাচ্ছি পায়েলকে ওই চিপস আরও কী কী থাকে না সাজিয়ে দেওয়ার জন্য। উনি এখন সব কিছু গুছিয়ে দিচ্ছে, তাই না?
হরে কৃষ্ণ। হ্যাঁ,
এখন এই যে ডালটা আছে, এই ডালটা পেস্ট করব, তার কারণ ধোকা বানাবো। এখানে বড়া হচ্ছে, এখানে ডাল বাটা হয়ে গেছে, এখানে ধোকার ইয়েটা রেডি করে নিয়েছি, মানে যে ব্যাটারটা যেটা দিয়ে ধোকা করবো এটা বাড়িতে বানানো হচ্ছে, এটা পিস পিস করে এখন ভাজবো। আর এখানে হচ্ছে ভুট্টার সবজি করব বলে এই ভুট্টাটা আনিয়েছিলাম কালকে, সব কিছু এনে দিয়েছে, যা যা লাগবে সব কিছু আমি কালকে লিস্ট করে দিয়েছি, সব কিছু এনে দিয়েছে, এখন শুধু করতে হবে। মানে ভুট্টার সবজির জন্য ভুট্টা বানিয়ে দিয়েছে। আজকে এনার স্পেশাল দিন, তাও কাজ করতে হচ্ছে। আর এই যে এখানে ধোকাগুলো ভাজা হচ্ছে, ভাজা হয়ে গেছে প্রায়, আর কিছু এখানে ভাজা হচ্ছে। আর এখানে আমি বসিয়ে দিয়েছি হচ্ছে বাসন্তী পোলাও, বাসন্তী পোলাও করছি এই জায়গাতে। আর ওখানে দুটো আইটেম করা হয়েছে ভাজা, আর এটা কিশমিশ ভেজে রেখেছি। এখানে বাসন্তী পোলাওয়ের জন্য লাল লাল করে কাজু ভেজে রেখে দিয়েছি। এখানে আমার বাসন্তী পোলাও রেডি হয়ে গেছে। আর এখানে আরেক রকমের পকোড়া হচ্ছে, ভাজা প্রায় কমপ্লিট, তাও একটু বেশি বেশি করে করছি। এই যে পায়েল হেল্প করছে,
আমাকে খাটাচ্ছে আমার বড়দি ভাই।
একটা দিন না খাটলে কি করে হবে? যাই হোক, ও ওর প্রোগ্রামে খাটছে, এটা বিশাল ব্যাপার, কিছু করার নেই, মানে এখানে লোকের অভাব তো, তাই একটু সবাইকেই করতে হচ্ছে। এখানে হচ্ছে কোফতা করার জন্য পকোড়াটা করে নিচ্ছি, এটা পটল পোস্ত করব। আর এখানে হচ্ছে মালপোয়ার ব্যাটারটা রেডি করে নিয়েছি। তো এই হচ্ছে এখনকার আপডেট, প্রচন্ড ব্যস্ত। আর কাকিমুনি আমাকে বারবার বলছে তুমি video করো, video কেন করছো না? তো আসলে video করে দেওয়ার জন্য যদি কেউ থাকতো।
video করার জন্য যদি কেউ একটা থাকতো আমার খুব ভালো হতো। এখানে রান্না হচ্ছে, এই যে গোটা গলি। আর এইটা হচ্ছে পায়েল, এটা হচ্ছে মেসোমশাই, নারকেল কুড়িয়ে দিচ্ছে। আর পায়েল কি করছো? পার্লার থেকে চলে আসবে সাজানোর জন্য। এখন এখানে পাটি সাপটার জন্য পুর করা হচ্ছে, আর পায়েসের জন্য দুধ বসিয়ে দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে শাহি পনির করব, তাই পনিরটা বানিয়ে নিয়েছি। আর এগুলো সব রান্না হয়ে গেছে। কি করছো? আলতা পরছো? বাহ, লক্ষ্মী মেয়ে। আমি তো আলতা টালতা পরি না,
আজকে পড়তে হয়, তোমার আসল দিন পড়বা,
তাই নাকি?
খুব সুন্দর করে সাজবা।
ওরে বাবা,
তুমি তো এমনিতেই কি আমার সেই দিন ভিডিওটা তো লেগেছে না কি বলবো, ওই যে বৈশালীর কাছে সেজেছিল দিয়ে বলছিলাম বিয়েতে, তুমি সত্যি ফেমাস হয়ে যাও।
কোন video টা? ও
আর আমি এটাই চাই তাড়াতাড়ি ফেমাস হও, আমরাও তোমার সাথে একটা video বানাই।
ওরে বাবা,
আমার বলতে গর্ব, মানে যেখানে যাই সেখানেই গর্ববোধ করি।
বাবা রে বাবা।
আমার একটা যা আছে বর্দি ভাই, ও video করে, এ closselife, সবাইকে বলে বেড়ায়। আর কি কি ভালো ভালো খেতে চাও সেটা অর্ডার করতে পারো, কোনো অসুবিধা নাই।
শতরূপা কোথায়?
ও এসেছিল দেখা করতে, দিয়ে বললো পায়েল তুমি সাজো, আবার আর একটা শাড়ি পরবা, তাই বললো।
হ্যাঁ
আমি ঠিক আছে, আর মাথায় ফুল আমি গুঁজে দেবো।
আচ্ছা, আসছে।
কি ভালো লাগছে না বলো?
হ্যাঁ সত্যি, আমরা তিনজন একসাথে, তাই না?
হ্যাঁ।
এরকমই থাকবো আমরা। হ্যাঁ তো যাই যাই যাই, ওদিকে আবার সব পুড়ে যাবে। ওদিকে পায়েল রেডি হচ্ছে আর আমি রান্না করছি, যেটা আমার দায়িত্ব, আর সেটা করতেও আমার খুব ভালো লাগে। আর শতরূপা বললে একটু পরে আসছে, তো ভীষণ মজা হচ্ছে। এদিকে আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি পাটিসাপটাগুলো সব বানিয়ে নেব, আর তারপর দেখি কি করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখানে পায়েলের জন্য আমাদের বাড়ি থেকে দুটো মাটির থালা নিয়ে এসেছি, আর এইগুলো সব জেঠু আগের দিনই নিয়ে এসেছি, এগুলো এখন ধুতে হবে, অনেকদিন ছিল পরে। আর এই যে বনি, এটার নাম রানী বনি, রানী বনি। এই পায়েলের জন্য সব আয়োজন করা হচ্ছে, আর ওদিকে ভোগ লাগানো হয়ে গেছে তো না?
হ্যাঁ, রেডি হচ্ছে।
হ্যাঁ আচ্ছা। তো আমরা এখন এগুলো সাজাচ্ছি। এখানে মাতাজি বসে আছে, বলছে কিভাবে কি করতে হবে। আর এটা হচ্ছে ওর আশীর্বাদের প্লেট,
এইটা শাল পাতা,
শালপাতা। আর এটাতে মিষ্টি, এটাতে সব ভাজাভুজি জিনিসগুলো যাবে, ওটাতে রাইস যাবে, আর এটাতে সব সবজি যাবে। আর ওইখানে হচ্ছে ভোগ লাগানো হচ্ছে, মন্দিরে ভোগ লাগানো হচ্ছে। এরপর এখানে সব সাজানো হবে। আর তারপর গৌরাঙ্গী যেখানে বসে আছে আমার ক্যামেরাম্যান, সেইখানে পায়েল বসে প্রসাদ পাবে।
ওই আশীর্বাদের থালাটা এখানটা রাখবি তাহলে।
এগুলো হলো প্রসাদ। টেস্টি টেস্টি প্রসাদ। যা যা।
ওরা কি করে বোঝা যাবে না। আরে দেখা বোঝা যাবে না, তুই ক্যামেরাম্যান দিয়েই দেখা।
তুমি কি ঢালছো বলো বাটিতে?
এটা হচ্ছে পনিরের সবজি।
নিয়মগুলো করে নে, তোর জন্য প্রসাদে লেট হয়ে যাবে তাহলে।
একবার বলে দাও।
হরে কৃষ্ণা।
হবে আমরা এখন সবাই খাবো। পাইল মামির এটা হলো পকোড়া, এটা হলো লাল শাক, এটা হলো আলু পোস্ত, এইটা হলো থোর ভাজা, এটা হলো বেগুন ভাজা, এটা হলো ফুলকপি ভাজা, এইটা হলো পনির ভাজা, এটা হলো পটল ভাজা। আর এইখানটাতে আছে সারপ্রাইজ ইয়ের পায়েল মামি।
ওখানে দিয়ে দেবো।
হ্যাঁ, এটা হলো পনিরের আর একটা সবজি, শাহি পনির।
এটা শাহি পনির। ওখানে দিয়ে দেবো।
ও পায়েল মামি, তোমার একটু চেহারাটা দেখাও।
হ্যাঁ,
ওয়াও, কি সুন্দর লাগছে। আহা, কি সুন্দর।
রাস্তা চিনতে কোনো অসুবিধা হয়নি?
তাই
নিয়ম কানুন চলছে, আমরা বলেই দিই।
ওই না, বলবে না, বলবে না।
বলবে না। জুয়া জুয়া একটা কিন্তু দুটোই না, দুটো খুললে খবর আছে। হ্যাঁ। কি এইটা মানে কি কি হবে? ছেলে বলো। পোলাটা কিন্তু কালো হবে, পোলাটা কিন্তু কালো হবে। পায়েল, পোলাটা নাকি কালো হবে বলছে। মেয়েটা ফর্সা ছিল। গামলা হবে আরেকটু, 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 আরে আরেকটু আনতে হতো।
video.
আশীর্বাদ হচ্ছে পায়েলের এখন। গৌরাঙ্গি এখন পায়েলের ছোট্ট বেবিকে কোলে নিয়েছে। এখন সরিয়ে দিচ্ছে, পায়েলকে দেখতে ভালো লাগছে না বলে। হ্যালো, এই দাঁড়াও, এখানে একটু দাঁড়াও।
তোমরাও তো বড়, তোমরা
না না, আমরা এখনো জুনিয়র,
এরা বড় তো না, এরা বড় তো, যাও।
আমরা এখন ছোট। না সবাই কে রে? আমি ভাবছি রিপন বদমাশি করছে।
কি দিবা
আমার মনে হচ্ছে মুখ একদম কি হয়ে গেছে।
কি হয়ে গেছে? আজকে থেকে শুদ্ধ হয়ে গেলা।
তোমার অপেক্ষায় বসে আছি, তাড়াতাড়ি আসো।
পায়েস খাও, পায়েস।
তুমি তাড়াতাড়ি আসবে? আসো।
গাজর খাইনি,
খাচ্ছে না।
পারো না।
এই যে কাকা কথা বলে
না প্রণাম করছি
না না ঠিক আছে।
হ্যাঁ, বেশি গেলে আমার নাতিরা আবার রাক্ষসের মতো হয়ে যাবে। খাই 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 খাই।
ছোট দাদু চলে এসেছে। ছোট দাদুটা খাই খাই করে, তো তারা নাতিরা করবে না। না না, আমাদের বাড়িতে সবাই।
হ্যাঁ।
আদিত্য তাহলে কোনটা?
আপনার অল্প খাও, অল্প অল্প।
একটু সামান্য কামড়াও।
পায়েলকে সাজিয়ে দেওয়া হয়েছে, দিয়ে হাতে গাজর ধরিয়ে দিয়েছি। গাজরটা শুধু পায়েল খাবে।
ফেসবুকে ছেড়ে দিবি। হ্যাঁ হ্যাঁ, তাই করবে, ওই জন্য তো করছে video.
এই যে রিপন এখন, আরে খাওয়া না, রিপন এখন খাওয়াচ্ছে ওর বউকে চকলেট। আজকে শুভ দিনে শুভ কাজ হচ্ছে। মাসিমণি আর মেসোমশাই জপ ব্যাগ নিয়েছে। এখন লুকোচুরি হচ্ছে, এবারে লুকিয়ে রাখা হয়েছে অনেক কিছু, কিন্তু ঢাকা দিতে হবে তো এগুলো।
টাকা দিব তো।
হ্যাঁ, এখন আবার ঢাকা ঢুকি চলছে এখানে পেপার দিয়ে। পরে দেখবে শুধু প্লেটগুলো আছে, খাবার নেই। ও জেঠু এর সাথে যোগদান করেছে। হ্যাঁ, ছোলার ডালের ধোকা। খাও।
তো এখানে তুলসী আর পায়েল মিলে দুজনে টাকা গুনছে।
একদম ছাদে এসে।
এগুলো কিসের টাকা?
এগুলো সব আশীর্বাদে পেয়েছে।
হ্যাঁ,
ওই আমরা পাবো না, আমরা পাবো না,
অলরেডি 500 টাকা চলে গেল।
দেবে না আমাদেরকে না?
আমরা পাবো না। ইয়ে মা।
অলরেডি এখানে 500 টাকা,
আরে টাকা না দিলে আমারই মন খারাপ হয়ে যেত, টাকাটা দিয়েছিল একটু বেশি আনন্দ দিল।
500 টাকা দিয়ে দিয়েছে কাকে? মেকআপ আর্টিস্টকে।
হ্যাঁ হ্যাঁ।
এখান থেকেই?
এখান থেকে
এখান থেকে 500 টাকা দিয়ে দিয়েছে রিপন।
এখান থেকে কেন দেবে?
দিয়ে দিলাম তাড়াতাড়ি করে, কি করবো আবার 500 টাকা নিয়ে নেবো।
আচ্ছা, আমাকে যদি আশীর্বাদ দিতে দিত, আমি তো বের করে রেখেছিলাম, 1000 টাকা দিতাম তো।
হ্যাঁ সত্যি।
এই ও দিল না কেন গো?
হ্যাঁ ও দিত।
বারণ করে দিল। আমি আলমারি থেকে বের করলাম, তার জন্য তো আমার দামটা পরে ওই কাজটা ভেঙে গেল।
যা,
আমি বের করেছিলাম, এই দেখো, এই মানি ব্যাগ দেখো, এই
1000 টাকা আরো গেল।
700, 800, 850,
এই দেখো, এই
কত?
850 টাকা।
দেখো
এটা ভরে রাখো। আর ওই শোনো না, ধরো ধরো।
বের করেছিলাম।
হে এখনই দিয়ে দাও আশীর্বাদ করে আমাদের সামনে।
না না
তো নিচে প্রচুর খাওয়া দাওয়া চলছে, আর এরা হচ্ছে ফটোশুট করতে এসছে।
চলো সিঁড়ির ওপরে বসবো দুজনে।
আমিও এদের সাথে একটু এসেছি ফটোশুট করতে।
এটা আমার কিউট দিদি।
পায়েলের জন্য আজকে অনেক কিছু সাজানো হয়েছে।
সেটা হচ্ছে ছবিতে দেওয়া হবে, দেখে নেবে।
স্পেশাল আইটেম
হ্যাঁ হ্যাঁ, video করেছি আমি অনেক।
থাম্বনেলে দেওয়া হবে।
এখন এখানে প্রসাদ পেতে বসেছি, খুবই খিদে পেয়েছে। এতক্ষণ ছাদে ফটোশুট হচ্ছিল, আর তারপর এখন খেতে বসেছি, খাবো, আর তারপর বাড়ি যাবো তাড়াতাড়ি।
তারপরে ঘুমাবো।
হ্যাঁ সত্যি। তো ফাইনালি সব কিছু করে এখন আমরা বাড়ি চলে এসেছি, প্রসাদও পেলাম শেষে। তারপর এখন একটু রেস্ট নেব, প্রচণ্ড টায়ার্ড লাগছে। আবার সন্ধ্যাবেলায় ক্লাউড কিচেন ওপেন করব। দুপুরবেলা তো অনেক কিছু অর্ডার এসেছিলো, আমি নিতে পারিনি, তার কারণ ওদিকে ব্যস্ত ছিলাম, তো তার জন্য অর্ডার ক্যান্সেল করতে হয়েছে। আর সন্ধ্যাবেলায় আমরা ভাবছি ওপেন করব, যতই কষ্ট হোক একটু তো করতেই হবে। তো চলো, আবার জব বাকি আছে, 10-20 মিনিটের মতন রেস্ট নিয়ে জবটাও করতে হবে আগে।
2,000 years later.
তো আমরা এখন ক্লাউড কিচেনে চলে এসেছি। এখানে পিৎজা হচ্ছে, এখানেও পিৎজা হচ্ছে, আর ওদিকে বিরিয়ানি প্যাকিং হচ্ছে। এটা হচ্ছে রাতের পর্ব, ইন্ডিয়া জেতার পরে না, বাবা কি খুশি। খাওয়া দাওয়া চলছে এখানে।
এ না না, তুই এত মিথ্যা কথা কইস না বাবা। তুই এরকম।
বললো, এটা বলছিল বাবা রণ তুই এত মিথ্যা কথা কইস না বাবা। এবার বলো কি বলছিলে?
আরে
এখানে আমরা এখন পায়েল কি কি গিফট পেয়েছে সেটা দেখতে বসেছি। আর এই যে এই সব কিছুর মধ্যে রিপন একটা গিফট পেয়েছে, দেখাও রিপন।
আমরা বসে আছি।
এই যে এটাতে
সত্যি আমাকে দেয়নি এটা, কিন্তু ওকে বলেই দিল,
রিপনকে দিয়েছে। হ্যাঁ, এটাতে জল রেখে, রাত্রে জল রেখে পরের দিন সকালে খাবে।
ডাইরেক্ট বলে রিপন তুমি এটা ইউজ করবা। আবার কথা আমাকে দেয়নি, বিশেষ করে ওর নাম করে এটা দিয়েছে।
এই নাও, দারুণ হয়েছে। আর এই শাড়িটাও খুব সুন্দর হয়েছে
এটা আমরা ইন্ডিয়ার কাপ পেয়েছি আজকে, এটা আমি কাপ পেয়েছি।
সত্যি। দেখো বাকিগুলো।
ওরে গেলু।
এই তো এটা জুতি কামাতে যে দিয়েছে, খুব সুন্দর হয়েছে না?
মাসিও ফেমাস হয়ে গেছে। এটা চলে যাবে মোবাইলে, বৌদিদের মোবাইলে দেখতে পাবা বাড়িতে।
এটা এটা খুব পছন্দ হয়েছে। এইটা গৌরাঙ্গি বলেছিল যে সুরো মামাকে বলবে না, আমি একটা সারপ্রাইজ। এটা কি
এটা হচ্ছে সবেদা,
কে দিয়েছে বলো তো এটা?
গৌরাঙ্গি আমার জন্য রেখে গেছে না?
হ্যাঁ, আমাকে বলেছে বলবে না কি আছে ডয়ারে, সুরো মামাকে সারপ্রাইজ দেবে। যেমন সুরো মামা তোমাকে আইসক্রিম দিয়ে সারপ্রাইজ দিয়েছিল। তো এটা হচ্ছে, এটা কাঁচা অবস্থাতে ও এনেছিল কিন্তু, হ্যাঁ পেরেছে গাছ থেকে, ওদের বাড়ির কাছে হয়েছে, দিয়ে চালের ভেতরে রেখে পাকিয়েছে, তারপর তোমার জন্য এনেছে।
ঠিক আছে,
দেখো।
খুব মিষ্টি। তো গৌরাঙ্গি জানে এটা আমার প্রিয় ফল, খেতে খুব ভালোবাসি, তো সেই কারণেই ও আমার জন্য নিয়ে এসছে। তো খুব একটা টেস্টি ফল, খুব মিষ্টি। Thank you Gourangi.